এই দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে পিঠেগুলো ফুলে গিয়েছে আর কি সুন্দর লাগছে দেখুন। তারপরও আমি এভাবে করে গোল গোল করে আমি টেনে দেব,
আমি মাঝখানে অল্প করে নিয়ে বসিয়ে দেব।
জন্য আমি ছোট্ট একটা চেরি নিয়েছি, চেরিটা মাঝখানে বসিয়ে দেব, তাহলে আরও সুন্দর লাগবে দেখতে। এই দেখুন।
নমস্কার বন্ধুরা, Pratima kitchen village ফুডে সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কনকনে শীতে এক বাটি চিড়ে দিয়ে দারুণ ডিজাইনের একটা পিঠে বানিয়ে দেখাবো। এই পিঠেটা বানানো বন্ধুরা যেরকম সহজ, খেতেও কিন্তু তার থেকে সুস্বাদু হয়। আর আজকে যে আমি ডিজাইনের পিঠাটা তৈরি করব, বাচ্চা থেকে বড় সকলে দেখলে কিন্তু খাওয়ার ইচ্ছে করবে। তো কিভাবে বানাচ্ছি বন্ধুরা, প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আশা করি আজকে রেসিপিটা তোমাদেরকে অনেক বেশি ভালো লাগবে। যে সকল বন্ধুরা এখন পর্যন্ত চ্যানেলে নতুন, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তো এদিকে আমি নিয়ে নিয়েছি এক বাটি চিড়ে পিঠেটা তৈরি করবার জন্য।
তো একটা মিষ্টির জার নিয়েছি, এই জারের মধ্যে চিড়েটাকে আমি দিয়ে গুঁড়ো করে নেব। পিঠেটা যখন তৈরি করবেন বন্ধুরা, তখন কিন্তু চিড়েটা অবশ্যই কিন্তু বেছে নেবেন, ধান থাকে, অনেক ধুলাবাটি নোংরা থাকে, তাই চিড়েটাকে বেছে পরিষ্কার করে ঝেড়ে নেবেন। এবার আমি চিড়েটাকে খুব সুন্দর করে গুঁড়ো করে নেব। তো চিড়েগুলোকে আমি খুব সুন্দর করে গুঁড়ো করে নিয়েছি। একটা বাটি নিয়েছি আর চালনি নিয়েছি, চেলে নেব। তো চিড়ের গুঁড়োগুলোকে অবশ্যই কিন্তু চেলে নেবেন। এই যে দেখুন, মোটা অংশ দানাগুলো কিন্তু রয়ে যাবে ছাঁকুনির মধ্যে। তো এদিকে আমি চেলে নিয়েছি খুব সুন্দর করে।
তো এবার আমি পিঠের ডোটা তৈরি করে নেব। তার জন্য আমি উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। আর যে বাটি মেপে আমি চিড়ে নিয়েছিলাম সে বাটি মেপে দিয়ে দেবো এক বাটি কড়াই জল। জলটাকে খুব ভালো করে ফুটিয়ে নেব গরম করে। জল আমি খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। আর সামান্য একটু দিয়ে দিব লবণ। এবার আমি চিড়ের গুঁড়োগুলো দিয়ে দেব জলের মধ্যে। দিয়ে এভাবে করে নাড়াচাড়া করে নেব। মিডিয়াম আছে, এভাবে করে নাড়াচাড়া করতে হবে। তো নাড়াচাড়া করে আমি ডোয়ের পরিণত করে নিয়েছি। তো হয়ে গেছে, তুলে নেব।
তো এটা হালকা গরম থাকা অবস্থায় কিন্তু হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে। ঠান্ডা হয়ে গেলে কিন্তু শক্ত হয়ে যাবে, তাই গরম থাকা অবস্থায় কিন্তু মেখে নিতে হবে।
তো খুব সুন্দর করে আমি স্মুথ করে মেখে নিয়েছি। এই দেখুন, একদম সফট করে মেখে নিতে হবে সময় নিয়ে। তো এটাকে আমি ডোটাকে ঢাকা দিয়ে রেখে দেব, আর ততক্ষণে আমি পুরটা তৈরি করে নেব। তো এবার আমি পিঠের জন্য পুর তৈরি করে নেব। তো নিয়েছি এক বাটি নারকেল কুড়ানো, আর নিয়েছি এক বাটি গুড়। এবার নাড়াচাড়া করে পুরটা তৈরি করে নেব। তো নাড়াচাড়া করে আমি পুরটা তৈরি করে নিয়েছি পিঠার জন্য। তো পুরটা আমার হয়ে গেছে, এখন নামিয়ে নেব। তো এবার আমি পিঠাগুলো তৈরি করে নেব। তো এবার আমি লেচি কেটে নেব। হাতের মধ্যে নিয়ে গোল গোল করে নেব একটুখানি। এবার আমি চ্যাপটা করে নিলাম। এবার বেলুনি দিয়ে বেলে নেব। আর এটাকে ময়দা দিয়ে বা আটা দিয়ে বেলানোর দরকার নেই, এভাবে করে শুধু বেলে নিতে হবে। তো দেখুন, আমি এভাবে করে বেলে নিয়েছি। এবার পুর যে করেছি সে পুরগুলো আমি মাঝখানে অল্প করে নিয়ে বসিয়ে দেব। তো মাঝখানে আমি খুব সুন্দর করে পুরটা বসিয়ে দিয়েছি। এবার হাত দিয়ে এভাবে করে মুড়ে নেব। মুড়ে এভাবে করে বন্ধ করে দিতে হবে, আর ভালো করে মুখটা কিন্তু বন্ধ করে দিতে হবে। আর বাকিটা আমি কেটে নেব হাত দিয়ে। এবার হাত দিয়ে এভাবে করে গোল করে নেব। তো দেখুন, আমি হাত দিয়ে ভালো করে গোল করে নিয়েছি। এবার হাতের মধ্যে নিয়ে নেব। আর ডিজাইনটা করার জন্য পিঠেটার আমি সয়া নিয়ে নিয়েছি। এই সয়া দিয়ে আমি ডিজাইনটা তৈরি করব। তো কিভাবে ডিজাইনটা করছি বন্ধুরা একটু লক্ষ্য করবেন। দেখুন, সয়াটা দিয়ে এভাবে করে আমি জাস্ট চেপে দেব। এই ডিজাইনটা করানো বন্ধুরা ভীষণই সহজ, জাস্ট এভাবে করে চেপে দিতে হবে।
এই দেখুন এভাবে করে জাস্ট আমি চেপে দিচ্ছি। যারা পিঠে বানানো একেবারে নতুন তারাও কিন্তু এই ডিজাইনটা তৈরি করে নিতে পারবে পিঠে। তারপরও আমি এভাবে করে গোল গোল করে আমি টেনে দেব, তাহলে খুব সুন্দরভাবে ডিজাইনটা হয়ে যাবে। এই দেখুন কত সুন্দর ডিজাইনটা তৈরি হচ্ছে। দেখুন পিঠেটা কত সুন্দর ডিজাইন তৈরি হয়ে গেল, কত সহজ বানানো আর কত সুন্দর লাগছে দেখুন। আরও সৌন্দর্য লাগার জন্য আমি ছোট্ট একটা চেরি নিয়েছি, চেরিটা মাঝখানে বসিয়ে দেব, তাহলে আরও সুন্দর লাগবে দেখতে। এই দেখুন আরও কত সুন্দর লাগছে ডিজাইনটা দেখতে। তো সবগুলো আমি ডিজাইনের পিঠেগুলো তৈরি করে নিয়েছি। আর দেখুন বন্ধুরা ডিজাইনটা করার পর কত সুন্দর লাগছে দেখুন। তো পিঠেগুলো ভাপার জন্য আমি ঝাঁঝরা থালা নিয়েছি, এই থালার মধ্যে পিঠেগুলোকে সুন্দর করে সাজিয়ে নেব। তো পিঠেগুলোকে আমি ঝাঁঝরা থালার মধ্যে সাজিয়ে নিয়েছি। তো পিঠেগুলোকে আমি ভাপিয়ে নেব, তোমরা চাইলে পরে তেলে ভেজে নিতে পারেন, আর যারা তেল খেতে কম পছন্দ করেন তারা ভাপিয়ে নিতে পারেন। তো আমি আজকে পিঠেটা ভাপিয়ে দেখাচ্ছি। তো একটা পাত্রে জল গরম করতে বসিয়ে দিয়েছি আর জলের ভাপটা চলে এসেছে। এর পর্যায়ে আমি পিঠের থালাটা বসিয়ে দেব। এবার ঢাকা চাপা দিয়ে মিডিয়াম আছে পাঁচ মিনিট জাল করে নেব, তাহলে পিঠেগুলো হয়ে যাবে তৈরি। তো পিঠেগুলোকে আমি মিডিয়াম আছে পাঁচ মিনিট জাল করে নিয়েছি। তো পিঠেগুলো দেখে নেব হয়েছে কিনা। এই দেখুন বন্ধুরা কত সুন্দরভাবে পিঠেগুলো ফুলে গিয়েছে আর কি সুন্দর লাগছে দেখুন। এই যে হাতের মধ্যে এইভাবে করে চাপছি, লেগে যাচ্ছে না, কি সুন্দর হয়ে গেছে পিঠেগুলো। তো এখন নামিয়ে নেব। তো পিঠেগুলোকে আমি হালকা ঠান্ডা করে নেব। তো পিঠেগুলোকে আমি হালকা ঠান্ডা করে নিয়েছি, এবার তুলে নেব।
এই দেখুন শুধু কত সুন্দর লাগছে। কারোর সামনে যদি এত সুন্দর পিঠে থাকে বন্ধুরা, মানে দেখলে জিভে জল চলে আসবে। দেখুন কতটা মজার হয়েছে। এই দেখুন প্লেটে সাজার পরে আরও বেশি সুন্দর লাগছে দেখতে। দেখলেন তো, চালের গুঁড়ো এমনকি সুজি আটা ময়দা ঝামেলা ছাড়াই কত সুন্দর তৈরি হয়ে গেল আমার চিড়ে দিয়ে পিঠেটা। তো কোন কোন শীতে আর এই ডিজাইনের পিঠা বাড়িতে বানিয়ে ফেলুন আর বাড়ির সবাইকে খুশি করে দিন। কত সুন্দর হয়েছে দেখুন। আর পিঠেগুলো যা অসাধারণ হয়েছে। এভাবে করে বাচ্চাদেরকে বানিয়ে দিলেও বাচ্চারা দারুণ মজা করে খাবে। আর পিঠেটা ভেঙে দেখাচ্ছি আমি। এই দেখুন কতটা নরম তুলতুলে সব হয়েছে। দেখুন মুখে দিলেই মিলিয়ে যাবে, পুরে ভরা পুরে ঠাসা পিঠেটা। দেখুন কতটা সুন্দর হয়েছে আর কতটা নরম তুলতুলে হয়েছে বন্ধুরা, কি আর বলবো। বাড়িতে না তৈরি করে খেলে বিশ্বাস করতে পারবেন না, একদম খুবই নরম তুলতুলে সফট হয়েছে। তো বন্ধুরা পিঠেটা খেয়ে বলছি কেমন হয়েছে টেস্ট। নরম তুলতুলে আর একদম সফট হয়েছে বন্ধুরা, খেতে দারুণ লাগছে, অসাধারণ হয়েছে পিঠেটা খেতে। আমরা যত চালের আটা সুজি দিয়ে পিঠে বানিয়ে খাই না কেন, এই চিড়ের টেস্টটা কিন্তু অন্যরকম, ফ্লেভারটা খুব সুন্দর লাগছে খেতে। তো অবশ্যই আমার মতো করে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, বাড়ির সকলে দারুণ পছন্দ করবে। আর কম সময়ের মধ্যে এটা পিঠেটা তৈরি করে নিতে পারবেন, এমনকি কম উপকরণ দিয়েই। তো বন্ধুরা আজকে আমার চিড়ের এই ডিজাইনের পিঠাটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দিবেন, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, এরকম নিত্য নতুন রেসিপিগুলো দেখতে পাবেন সবার আগে। তো আজকের মতন এই পর্যন্ত বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সঙ্গে।